দক্ষিণ এশিয়ায় সভ্যতা ভিত্তিক ইতিহাসে পাকিস্তানের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, থাকবেই বা না কেন? সুপ্রাচীন মহেঞ্জোদারো সভ্যতা থেকে শুরু করে গান্ধার রাজ্য, তখ্তিবাহী সহ অসংখ্য ঐতিহাসিক গুরুত্ব দখল করে আছে দেশটি। খ্রিস্টপূর্ব 1500 অব্দে বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে গড়ে উঠেছিল গান্ধার নামে এক ইন্দো আর্য রাজ্য। এই গান্ধার ছিল প্রাচীন ভারতবর্ষের ষোড়শ মহাজনপদের একটি। তক্ষশীলা ছিল এর রাজধানী। উন্নত শিক্ষা সংস্কৃতির জন্য তখন সারা বিশ্বব্যাপী দারুণ খ্যাতি কুড়িয়েছিল এই শহরটি। প্রায় হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়েছিল তক্ষশীলার গৌরবোজ্জ্বল ইতিহাস। 1800 শতকের শেষের দিকে ব্রিটিশ রাজ সরকারের দুই প্রত্নতাত্ত্বিক আলেকজান্ডার কানিংহ্যাম এবং জন মার্শালের প্রচেষ্টায় সকলের সামনে আসে তক্ষশীলার ধ্বংসাবশেষ। রামায়ণ অনুসারে দশরথের দ্বিতীয় ছেলে ভরত গান্ধার রাজ্য জয়ের পর নিজ সন্তান তক্ষ এর নামানুসারে এই অঞ্চলের নাম দেন তক্ষশীলা। মহাভারতেও তক্ষশীলার উল্লেখ রয়েছে। আবার অনেকের মতে প্রাচীন ভারতের নাগা জনগোষ্ঠীর তক্ষক নাম থেকে এই অঞ্চলের নামকরণ করা হয়েছিল তক্ষখণ্ড। সময়ের পরিক্রমায় তক্ষখণ্ড শব্দটি রূপ নেয় তক্ষশীলায়। গ্রিকদের লেখনীতে তক্ষশীলা হয়ে ওঠে taxila. বর্তমানে ইংরেজিতে তক্ষশীলাকে taxila লেখা হয়। বহুকাল আগে থেকেই এই এলাকায় মনুষ্য বসতির প্রমাণ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব প্রায় 3500 অব্দের দিকে মাইক্রোলিথিক শিকারীরা এখানে তিনটি গুহায় ভামালা, মোহরা মুরাডু এবং খানপুর বসবাস করত বলে প্রমাণ পাওয়া গেছে। খ্রিস্টপূর্ব 3500 থেকে 2700 অব্দের দিকে কৃষির সাথে সম্পৃক্ত সম্প্রদায়ের লোকেরা সারাইকালা উপত্যকার দিকে বসতি গড়ে তোলে। এখানে পাথর, হাড়, ছোট ছোট পাথরের হাতিয়ার, কুঠার, হস্তনির্মিত মৃৎশিল্পের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গিয়েছে। খ্রিস্টপূর্ব 2700 থেকে খ্রিস্টপূর্ব 2100 অব্দের দিকে নব্যপ্রস্তর থেকে ব্রোঞ্জ যুগে প্রবেশ করে তক্ষশীলা। তৎকালীন বিশ্বে তক্ষশীলা বিশ্ববিদ্যালয় বা তক্ষশীলা মহাবিহার ছিল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। খ্রিস্টপূর্ব প্রায় 500 অব্দে নির্মিত এই শিক্ষা প্রতিষ্ঠান ছিল বিভিন্ন পণ্ডিত ও শিক্ষার্থীদের মিলন মেলা। সারা এশিয়া থেকে জ্ঞান তৃষ্ণা নিবারণ করতে এখানে আসতেন জ্ঞান পিপাসু শিক্ষার্থীরা। তক্ষশীলা মহাবিহারের আঙিনা মুখরিত থাকত বিভিন্ন জ্ঞানী গুণীর পদচারণায়। তবে কেউ ইচ্ছে করলেই এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেত না, সেজন্য তার বয়স কমপক্ষে 16 বা তার বেশি হতে হতো। নিজ এলাকায় প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে তাকে প্রমাণ করতে হতো যে সে তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের যোগ্য। পড়াশোনার খরচ শিক্ষার্থীকেই বহন করতে হতো। তবে যারা আর্থিকভাবে অসচ্ছল ছিল তারা গায়ে গতরে খেটে তা পরিশোধ করত। এখানে পড়ানো হতো গণিত, বেদশাস্ত্র, অর্থনীতি, চিকিৎসাবিদ্যা, দর্শন, জ্যোতির্বিজ্ঞান এবং ব্যাকরণ বিষয়ক বিভিন্ন জিনিস। এদের শিক্ষা পদ্ধতি ছিল যথেষ্ট আধুনিক। এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত আছে চাণক্য, পাণিনি, চরক, আত্রেয়, বিষ্ণু শর্মা, নাগার্জুন এবং জীবকের মতো প্রাচীন বিশ্বের প্রথিতযশা পণ্ডিত এবং গুণীজনের নাম। খ্রিস্টপূর্ব 405 অব্দের দিকে বিখ্যাত চীনা পরিব্রাজক ফাহিয়েন এসেছিলেন এই শিক্ষাঙ্গনে। তিনি একে অত্যন্ত পবিত্র এবং সমৃদ্ধশালী বলে যথেষ্ট প্রশংসা করেছিলেন। তক্ষশীলা তার জীবদ্দশায় এ অঞ্চলে পালাক্রমে বহু শাসকের হাত বদল হতে দেখেছে। কখনো স্বদেশী রাজা, কখনো ভিনদেশীরা এসে শাসন করে গেছে। তক্ষশীলার শাসকবর্গের তালিকা বলছি। আকেমেনিড খ্রিস্টপূর্ব 600 থেকে 400 অব্দ, গ্রিক খ্রিস্টপূর্ব 326 থেকে 324 অব্দ, মৌর্য খ্রিস্টপূর্ব 324 থেকে 185 অব্দ, ইন্দো গ্রিক খ্রিস্টপূর্ব 250 থেকে 190 অব্দ, শক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে প্রথম শতক, পার্থিয়ান খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে খ্রিস্টাব্দ প্রথম শতাব্দী, কুষাণ খ্রিস্টাব্দ প্রথম শতাব্দী থেকে খ্রিস্টাব্দ পঞ্চম শতাব্দী, হুন পঞ্চম শতাব্দী, হিন্দুশাহী নবম থেকে দশম শতাব্দী। খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 372 অব্দ পর্যন্ত আকেমেনিড সাম্রাজ্যের ছায়া বিস্তৃত ছিল গান্ধারে। এরপর আসেন আলেকজান্ডার the great. তবে তিনি বেশিদিন এই এলাকাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। খ্রিস্টপূর্ব 321 অব্দে ক্ষমতার নাট্যমঞ্চে আবির্ভাব ঘটে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের। তিনি প্রতিষ্ঠা করেন মৌর্য সাম্রাজ্য, ভারতের প্রথম ঐক্যবদ্ধ সাম্রাজ্য। তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের পাঁড় পৃষ্ঠপোষক। তাই তখন বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে তক্ষশীলা। চন্দ্রগুপ্তের পর সম্রাট অশোকের আমলে তক্ষশীলা তার স্বর্ণযুগ পার করে। অশোকের মৃত্যুর পর গান্ধারে আক্রমণ করে বসে ইন্দো গ্রিকরা। মধ্য এশিয়া থেকে শকরা এসে তাদের হারায়। আবার খ্রিস্টপূর্ব প্রথম শতকে পার্থিয়ানরা এসে দখল করে তক্ষশীলা। প্রায় শতবর্ষ ধরে চলতে থাকে পার্থিয়ান অনুশাসন। 50 খ্রিস্টাব্দে চীনের উত্তর পশ্চিম থেকে আগত কুষাণ গোত্র কাবুল উপত্যকা এবং গান্ধার জয় করে নেয়। কুষাণ সম্রাট কনিষ্কের আমলে পুরো কুষাণ সাম্রাজ্যে গান্ধার হয়ে উঠেছিল গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। পশ্চিমে মার্ভে থেকে পূর্বের খোতান এবং উত্তরে আরাল সাগর থেকে দক্ষিণের আরব সাগর পর্যন্ত বিস্তৃত করা হয়েছিল এর সীমানা। কনিষ্কের পাশাপাশি তার বংশধর হুবিস্ক এবং বাসুদেবও এই রাজ্যের উন্নয়নে মনোনিবেশ করেছিলেন। একসময় কুষাণ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে একে একে বহু রাজবংশের ক্ষমতা হাতবদল হয় গান্ধারের। বৌদ্ধ স্থাপত্য শিল্পে ঢিবির আকৃতি বিশিষ্ট বৌদ্ধ সমাধিস্তম্ভ হিসেবে খ্যাত স্তূপ এর কদর ছড়িয়ে আছে সারা বিশ্বে। প্রাচীন ভারতের বহু সাম্রাজ্যে এই সুনিপুণ কারুকার্য খচিত স্তূপের আধিক্য লক্ষ্য করা যায়। স্থাপত্য শিল্পের পাশাপাশি এগুলো ধর্মীয় গুরুত্বও বহন করত। তক্ষশিলায় নির্মিত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্তূপের মধ্যে রয়েছে ধর্মরাজিক স্তূপ, কুনাল স্তূপ, সিরকাপ এবং শীর্ষক। দীর্ঘ সময় যাবৎ বহু জাতির ক্ষমতা এবং কর্তৃত্বের দ্বন্দ্বে ক্ষত বিক্ষত তক্ষশীলা আস্তে আস্তে ভেতর থেকে ক্রমশ ক্ষয়ে যাচ্ছিল। কফিনে সর্বশেষ পেরেকটি ঠুকেছিল হুন জাতির লোকেরা। এ সময় ব্রাহ্মণ্য ধর্ম ভারতে প্রাধান্য লাভ করে, যার ফলে পতন ঘটে বৌদ্ধ ধর্মের, যা এ অঞ্চলে 1000 বছর ধরে নিজের প্রভাব বজায় রেখেছিল। হুন শাসকরা শিবের উপাসক হওয়ায় গান্ধারে বৌদ্ধ ধর্ম তেমন সুবিধা করতে পারেনি। ফলে বৌদ্ধ মঠগুলো হারায় রাজকীয় পৃষ্ঠপোষকতা। এর পুরো প্রভাব পড়ে নগর জীবনে। এরপর আর কখনোই নিজ গৌরব ফিরিয়ে আনতে পারেনি তক্ষশীলা। ক্রমশ ভেঙে পড়তে পড়তে নিঃশেষ হয়ে যায় এককালের খ্যাতিমান এই নগরী।